বাইকারদের জন্য স্বস্তির নিঃশ্বাস। আপনারা নিশ্চয় এই রোড দিয়ে রোয়াংছড়ি, বাগমারা বা দেবতাখুম নামক জায়গায় গিয়েছেন। রাস্তাটি অবস্থা খারাপ, বর্তমানে রাস্তাটির কিছুটা চওড়া করা হচ্ছে। পাথর, ইট, কঙ্কর এখানে ঢালানো হচ্ছে। আপনারা আসলে একটু সাবধানে আসবেন। তো সব মিলিয়ে খুব সুন্দর হতে যাচ্ছে রাস্তাটি। তো সামনে রামাজাদি, রামজাদি বৌদ্ধ ধর্মীয় একটি প্রতিষ্ঠান। এটি খুবই সুন্দর। সা সা সা।